আজকে ঘুম থেকেই উঠেছি প্রায় 4:30-এর সময়। উঠেই চলে এসেছি সোজা রান্নাঘরে। বরের আছে আজকে মর্নিং শিফট, তাই ওর জন্যই সকালে ব্রেকফাস্টটা একটু বানিয়ে দিলাম। এই যে সুজির উপমা করেছি, সঙ্গে দিয়ে দিয়েছি একটুখানি শসা আর এক ফালি লেবু। লেবুটা উপমার সাথে দিয়ে খেতে কিন্তু ভারী ভালো লাগে। আর এই যে টিফিন বক্সে খাবারটাও প্যাক করে দিলাম। আর এদিকে প্রায় 7:30 মতো বাজে, মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। আর এই যে উঠে পেয়ে গেছে জন্মদিনের গিফট। তোমরা তো টাইটেল দেখে বুঝতেই পারছো আজকে আমার মেয়ের জন্মদিন। আর এই যে এটা আমার দেওয়া গিফট, যেটা ওই যে দাদু খুলে দিল। তোমরা আগের দিনের ব্লগে দেখেইছো আমার বাবা মা এসছে। তো এই যে দাদু খুলে দিল গিফট, আর মেয়ে এখানে গিফট পেয়ে ভারী খুশি। তারপর মেয়েকে একটুখানি ফ্রেশ করে স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি। আমরাও হয়ে গেছি রেডি, যাবো একটু মন্দিরে। প্রতি বছরই মেয়ের জন্মদিনের দিন সকালে যাই একটু মায়ের মন্দিরে পুজো দিয়ে আসতে। এই যে এখানে মাও হয়ে গেছে রেডি। এবার দরজা জানলা বন্ধ করে দিলাম। বাবা এই যে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লো। আর আমার মেয়ে যে কখন এই হাত পাখাটাকে সঙ্গে করে নিয়ে এসছে সেটা আমি খুব একটা খেয়াল করিনি। মেয়ের বক্তব্য বাইরে তো প্রচণ্ড গরম, তাই পাখাটা সঙ্গে নিয়ে যাই। এই দেখো কাণ্ড, হাওয়া খেতে খেতে যাচ্ছে। <laughs> তো যাই হোক, এদিকে আমরা বলতে বলতে চলে এলাম। মিষ্টি নিয়ে নিয়েছিলাম একটুখানি, আর চলে এসেছি এখন সিঙ্গুরেশ্বরী মায়ের মন্দিরে। এই মন্দিরটা অবশ্য আমার বাড়ির থেকে খুব একটা দূরে নয়। পুজো দিয়ে আমরা মাকে প্রণাম জানিয়ে এবার মন্দির থেকে বেরিয়ে পড়লাম। আর এই ফুলের দোকান থেকে যাওয়ার সময় নিয়ে নিয়েছিলাম ফুল। আর মেয়ে এখানে ভীষণ টায়ার্ড হয়ে গেছে, তাই দাদুর কোলে চেপে পড়েছে। আর এই ছাতায় মাথায় দিয়ে চলে এলাম বাড়ি। আর এখানে এই যে উপমা তো সকালেই করেছিলাম, আর সঙ্গে করে নিলাম একটুখানি চা। আর উপমা চা দিয়ে ব্রেকফাস্টটাও আজকে সেরে নিলাম সবাই মিলে। তারপর আজকে রান্নার দায়িত্বটা মায়ের ঘাড়ে চাপিয়ে আমি বেরিয়ে পড়লাম কেক আনতে। কেক অর্ডার দেওয়াই ছিল। আর এই দেখো আমাদের পাড়ায় কি সুন্দর একটা পুকুর রয়েছে, ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই। আর এটা দেখতে দেখতে আমিও পৌঁছে গেলাম কেকের দোকানে। কেকটা অর্ডার দেওয়া ছিল, তাই আমাকে দেখা মাত্র ওরাও কেকটা প্যাকিং করে দিল। এই যে, আর এখানে আরও সুন্দর সুন্দর প্রচুর কেক রয়েছে। তো এদিকে কেক নিয়ে আমিও ফিরে এলাম বাড়ি। বাইরে প্রচণ্ড রোদ। আর বাড়ি ফিরে এসে দেখি ব্যালকনিতে যে বুলবুলির বাসাটা ছিল সেখানে দুটো ডিম অলরেডি ফুটে ছোট্ট ছোট্ট দুটো ছানা হয়েছে। একটা ডিম এখনও আছে যদিও, দেখে তো ভারী ভালো লাগলো। আজকে আমার মেয়ের জন্মদিন, আর সঙ্গেই দুটো ছানারও। তো ওর মারা দেখি গেছে খাবার খুঁজতে, মায়ের অপেক্ষায় বাচ্চা দুটো এই বাসাতে বসে আছে। যখনই একটু হাওয়া দিচ্ছে তখনই খাবারের খোঁজে হা করে উপরের দিকে তাকাচ্ছে। আর আজকে যেহেতু শনিবার আর মেয়ের এখনও 5 বছর কমপ্লিট হয়নি, তাই খাওয়া দাওয়ার আয়োজন সেরকম ছিল না। দুপুরে একটুখানি মিষ্টি দই আয়োজন হয়েছিল। বিকেলবেলায় যে মেয়েকে রেডি করে দিয়েছি, এবার হবে কেক কাটিং। আর বড় চলে এসছে অফিস থেকে, তাই সবাই মিলে আরেকবার একটু রেডি হয়ে নিলাম। এবার হবে কেক কাটিং। বর এদিকে কেকটাও সাজিয়ে দিল বেশ সুন্দর করে।
Happy birthday to you, happy birthday to you,
জোরে জোরে ফুদো, জোরে ফুদো। বাহ, কাটো এবার।
Happy birthday to you Sonamoni.
happy birthday to you, happy
হ্যাঁ
হ্যাঁ, আবার কাটো বাবা।
birthday to Kutu.
হ্যাঁ
ডান হাতে নাও। যা,
আর সবাইকে খাওয়াতে হয় আগে
আগে
বাবা
সোনা, আগে দিদা দাদুকে
দিদাকে দাও একটু, দাদুকে দাও।
সোনা
খাওয়াতে হয়।
এ মা, তুমি আগে খেয়ে নিলে।
ও দিদি ভাই, হ্যাঁ খাও।
আর দাদুকে দিয়ে দাও।
বাবা বাবা বা
Happy birthday to you.
বাবা বা, পাপাকে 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 একটু দাও। আমি কি করে বাদ যাই, বরের হাতে মোবাইলটা ধরে আমিও চলে গেলাম মেয়েকে কেক খাওয়াতে। অলরেডি মেয়ে কেক কেটে নিজেই খেয়ে নিয়েছে যদিও, তো যাই হোক, ছোট মানুষ এরকমই তো হয়। কেক কাটার পর এই যে সবার কাছ থেকে পেয়ে গেল গিফট। দিদা দিল টাকা, দাদুও দিল আশীর্বাদী স্বরূপ টাকা, আর ওর পাপার কাছ থেকেও পেয়ে গেল সুন্দর দুটো ড্রেস। আর আমার দেওয়া গিফটটা তো অলরেডি সকালে খুলে ফেলেছে, তো সেটা তো তোমাদেরকে দেখিয়েইছি। এই যে এবার পাপার দেওয়া গিফট, এত গিফট কেক সঙ্গে পেয়ে মেয়ে তো আজ আমার ভারী খুশি। আর এই গিফটটা সকালেই খুলে ফেলেছে অলরেডি, এটা দিয়ে একটা বাড়ি বানিয়েও ফেলেছে। এদিকে কেক কাটা শেষ করে এবার আমরা সবাই বসেছি কেক খেতে। কেকটা কিন্তু বেশ টেস্টি ছিল। আর সন্ধেবেলা আবার সবাই মিলে রেডি হয়ে চলে এসেছি ডাকাতকালী মায়ের মন্দিরে। সকালে যেহেতু এখানে আসা হয়নি, তো ভাবলাম এই মন্দিরেও একবার সন্ধেবেলা ঘুরে যাই। আর এখানে দেখি মায়ের ভোগ দেওয়া হচ্ছে। যদিও 5 বছর হয়নি বলে আমি বাড়িতে মেয়ের জন্য পায়েস করি না, কিন্তু মায়ের ভোগের পায়েসটা আজকে ওর কপালে ছিল, তাই সেখানে পায়েসটাও খাওয়া হয়ে গেল। ভারী ভালো লাগলো, সন্ধেটাও ভালো কাটলো, সারাদিনই আজকে বেশ ভালো কেটেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ করো। তো চলো দেখা হচ্ছে অন্য একটা ব্লগে। টাটা।